আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি প্লান্টিং ভ্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আমার কি কি গাছ বাহিরে রোপণ করতেছি সেটাই শেয়ার করব। তো ওখানে কিছু টমেটো প্লান্টস নিয়ে আসছি, কিছু রানা বিনস নিয়ে আসছি। তো ফাইনালি আজকে হচ্ছে গিয়ে মে মাসের এগারো তারিখ, হয়তো আমার ভিডিওটা দিতে একটু লেট হতে পারে। তো ফাইনালি ওগুলো আমি বাহিরে দিয়ে দেব। আমি আসলে প্রতি বছর টমেটো গাছগুলো স্পেশালি এপ্রিল মাসের শেষের দিকেই রোপণ করে দিয়ে থাকি, কিন্তু এই বছর আমার চারাগুলো তেমন একটা বড় হয়ে ওঠেনি, তো সেজন্য এবছর আর রিস্ক নিচ্ছিলাম না। তো এপ্রিল মাসের শেষের দিকে আমি রোপণ করে দিলে দু একটা গাছ হয়তো বা নষ্ট হতে পারে, নতুবা প্রতিটা গাছই আলহামদুলিল্লাহ ভালোই থাকতো। তো এই বছরের গাছগুলো খুবই ছোট থাকায় আমি আসলে খুবই লেটে রোপণ করেছি বলে ছোট ছোট থাকায় আমি ওগুলোকে দিয়েছি বাহিরে, কিন্তু তেমন একটা বড় হচ্ছে না। তো সেজন্য আমি বিএনকিউ থেকে গিয়ে কিছু চারা কিনে নিয়ে আসলাম। আর ওইগুলো আসার পরও আমি ইনস্ট্যান্টলি বাহিরে দেই নেই, কারণ যে কোনো জিনিস যদি একটু বেশি থাকে তাহলে ভয়ও কম থাকে, কিন্তু যদি কম থাকে তাহলে মনে আসে যে যদি নষ্ট হয়ে যায় তাহলে আবারও কিনে নিয়ে আসতে হবে। তো যাই হোক, পরিশেষে আজকে হচ্ছে মে মাসের এগারো তারিখ, আর খুবই সুন্দর ওয়েদার। জানি না কতদিন এভাবে থাকবে, তবে এভাবে থাকলে মে মাসেই সব কিছু বাহিরে রোপণ করে দিতে পারবো। এখনও আসলে রিস্ক নিচ্ছি না, তবে ইনশাআল্লাহ সুন দেখা যাক ওয়েদারটা যদি কনসিস্টেন্টভাবে থাকে। তো এখানে আমি কয়েকটা মানিমেকা টমেটোস আর কয়েকটা চেরি টমেটোসের গাছ নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ এই প্লান্টার্সগুলো আমি কয়েকদিন আগে কিছু ফার্টিলাইজার মিক্স রেখে দিয়েছিলাম। তো আজকে আমি অল্প কিছু করে আবারও কিছু ফার্টিলাইজার দিয়ে একটু কম্পোস্ট দিয়ে গাছগুলোকে আমি রোপণ করে নেব। তো ফার্টিলাইজার মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যা কিছু আছে আমি ওগুলো নিয়ে আসছি। আমি আমার ফিশ ব্লাড অ্যান্ড বোন আর চিকেন মেনুকেও দুটো পটে নিয়ে নিছি, কারণ এভাবে যদি বক্স থেকে ঢেলে দেই অনেক সময় বেশি পড়ে যায় আর অনেক নষ্ট করে ফেলি, মাটিতে পড়ে যায়। সেজন্য এভাবে করে নিয়ে আসছি যাতে করে আমি স্পুনের সাহায্যে অথবা চিমটির সাহায্যে ইউজ করতে পারি। তো লাস্ট ইয়ার এখানে টমেটোস রোপণ করেছিলাম, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তারা অবশ্যই জানেন অনেকগুলো টমেটোস হয়েছিল।
আর লাস্টে আসলে টমেটো গাছের পরিমাণটা খুব বেশি হয়ে গেছিলো। এই বছরও আমার কাছে অনেকগুলো টমেটো গাছ, কারণ যেগুলো আমি রোপণ করেছি ওইগুলো অনেক বড় হয়ে যাচ্ছে। তো জুনের দিকে ওগুলোও বড় হয়ে যাবে। তো জানি না এগুলো আর রোপণ করবো কি না, ভাবতেছি আর মনে হয় করবোই না, কারণ এগুলোকে আসলে লুক আফটার করতেও অনেক সময় বেশি গাছ হয়ে গেলে অনেক জায়গা দিতে হয়। তো এখন আমি প্রতিটা কন্টেনার্সের মধ্যে আমার একটু একটু ফার্টিলাইজার মিক্স দিয়ে দিছি। দিয়ে এভাবে আমি গাছগুলোকে আলতোভাবে পট থেকে বের করে নিয়ে আসছি। তো এইটা আমি সকালের দিকে করেছিলাম, একটু আলতো রৌদ্র ছিল, রৌদ্রটা তেমন স্ট্রং ছিল না, সেজন্য আমি করে নিছি। নতুবা বিকালের দিকে প্লান্টিং করাটাই বেস্ট, অথবা ভেরি আর্লি মর্নিং। তো ইউজুয়ালি আমি বিকালের দিকেই করে থাকি, যাতে করে গাছ সারাটা রাত্র পেতে পারে সেটেল হতে। তো আজকের রৌদ্রটা মিষ্টি ছিল, সেজন্য আমি করে নিলাম। রৌদ্র থাকলেও মানে তেজটা ছিল না। তো আলহামদুলিল্লাহ গাছগুলো খুবই ভালো করতেছে। তো এভাবে প্রতিটা গাছই আমি আলতোভাবে দিয়ে তারপর আমি নতুন কিছু কম্পোস্ট দিয়ে দিলাম। নতুন বলতে ওইগুলো লাস্ট ইয়ারের ছিল, আমি শুধু কম্পোস্ট ফার্টিলাইজার মিক্স করেছি। তো এখন আমি ওই অন্যান্য টমেটো গাছগুলোকেও রোপণ করে নেব। ওইখানের মধ্যে বেশিরভাগই চেরি টমেটো আমি খেয়াল করিনি যখন কিনে নিয়ে আসছিলাম। আর এই গাছগুলো মনে হয় তেমন ওল্ড না, দেখেই বোঝা যাচ্ছে শিকড়ের দিকে, কারণ শিকড়গুলো খুব বেশি বের হয়নি। সো কন্টেনার্সের মধ্যে আরও কয়েকদিন থাকলেও কোনো সমস্যা হতো না। বাট যেহেতু গরম চলে আসছে মেয়ের দিকে, তো বাহিরে রোপণ করে দিলেই ভালো। আর টমেটো গাছের আরেকটা জিনিস হচ্ছে কি, টমেটো গাছ যদি আপনারা একটু ডিপলি রোপণ করে থাকেন তাহলে টমেটো গাছের হেয়ারি যে খোসা থাকে স্কিনের মধ্যে, ওইটা কিন্তু রুটে পরিবর্তন হয়ে যায়, শিকড় হয়ে যায়। তো একটু ভেতরেও রোপণ করলে সমস্যা হয় না। তো আমি একটা একটা করে প্রতিটা টমেটো গাছ রোপণ করে নিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়ে আমি রানা বিনসগুলো রোপণ করে নিব। রানা বিনসও আমি খুবই লেটে রোপণ করেছি, এবছর মনে হয় এপ্রিলের শেষের দিকে। আলহামদুলিল্লাহ রানা বিনসগুলো লতা ছেড়ে দিচ্ছে। এই বিনসগুলো খুবই দ্রুত বড় হয়, সেজন্য আমি সবসময় লেটে রোপণ করার চেষ্টা করি। অনেকেই তো বাহিরেই রোপণ করে দেয়, তো বাহিরে একটু দিন বেশি লাগে বলে আমি ঘরের ভিতরেই রোপণ করে দেই। তো এই তো গাছের বয়স মাত্র তিন থেকে চার সপ্তাহ হবে, তিন সপ্তাহ হবে মনে হয়। বাট দেখতে পাচ্ছেন গাছগুলো পুরোদমেই বড় হয়ে গেছে, লতাও ছেড়ে দিচ্ছে। তো আমি ব্যাগ দিয়েছিলাম বলে ব্যাগটাকে খুবই ইজিলি আমি বের করে নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছের শিকড় কিন্তু একটার সঙ্গে আরেকটা জড়িয়ে গেছে। আর এত দ্রুত বড় হয়ে তিন সপ্তাহের মধ্যেই গাছগুলো শিকড়ে একেবারেই ভরে গেছে। যদিও গাছের পরিমাণ এখানে বেশি, তো আমি যতটুকু গাছ আমার প্রয়োজন ততটুকুই আমি রোপণ করে নিয়েছিলাম।
এখানে আমি দুটো জারের মধ্যেই আমার রানা বিনসগুলো রোপণ করে নেব। লাস্টের একই জায়গার মধ্যেই রোপণ করেছিলাম। আসলে জায়গা স্বল্পতার জন্য কোথায় কি রোপণ করব ভেবেই পাই না অনেক সময়। তো একইভাবে আরও কিছু ফার্টিলাইজার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফার্টিলাইজারটা একটা লিডের মধ্যে মিক্স করে নিচ্ছি, এতে করে ইজি হয়। তো এখানে কিছু ফিশ ব্লাড বোন, কিছু চিকেন মেনু, কিছু এগ শেলস, চায়ের পাতা আর কিছু প্লান্ট ফুড, ওগুলো আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সো এগ শেলস, চায়ের পাতা ওইগুলো আমি ফার্টিলাইজার করে যেভাবে আমার গাছের মধ্যে দিতে পারবো সেভাবে করে আমি কনসিয়াসের মধ্যে রেখে দিছি। এতে করে ইজি হয়, আমাকে ইনস্ট্যান্ট বানিয়ে নিতে হয় না। তো প্রতিটা গর্তের মধ্যে আমি একটু একটু পরিমাণ দিয়ে দিচ্ছি, আর তারপর আমি গাছগুলোকে দিয়ে আর কিছু মাটির সাহায্যে ডেকে দেব। রানা বিনস এদেশে খুবই ভালো হয়, খুবই দ্রুত বড় হয়ে যায় যদি একটু ফার্টিলাইজার দিয়ে বা প্লান্ট ফুড দেওয়া যায়, এতে করেই গাছগুলো দ্রুত বড় হয়ে ওঠে। তো এই তো প্রতিটা গাছ আলহামদুলিল্লাহ বেশি লম্বা হওয়ার আগেই আমি রোপণ করে দিতে পারতেছি। আর এটাই এভাবে যদি রোপণ করে দেওয়া হয় বেস্ট আমার কাছে মনে হয়, ইভেন বাংলাদেশি শিমের গাছগুলোও, কারণ ওইগুলো এত দ্রুত বড় হয়ে যায়, ঘরের মধ্যে লম্বা হলে আসলে দেখতে সুন্দর লাগে, কিন্তু ওইগুলো থেকে তেমন একটা সফলতা পাওয়া যায় না। বাহিরে আনতে আনতে গাছগুলো ভেঙে যায় অথবা গাছগুলো নুয়ে পড়ে। সেজন্য গাছগুলো যদি একটু শক্ত হয়, শর্ট থাকে তাতেই ভালো হয়। তো এই তো আমার প্রতিটা গাছ আমি রোপণ করে দিছি, যতটুকু গাছ আমার রোপণ করে দেওয়ার আজকে। আর বাকি গাছগুলো বাকি পটের মধ্যে আর আজকে রোপণ করিনি, আমার কিছু কলিফ্লাওয়ারের গাছ রোপণ করব। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফিজ।